আজকের এই ক্লাসে আমরা উত্তর সহ 7খানা শর্ট কোশ্চেন্স আলোচনা করে দেবো। সময় নষ্ট না করে আমরা প্রথম শর্ট কোশ্চেনে চলে যাচ্ছি। দেখো, প্রথম প্রশ্নটা আছে যে 84টি কলা হলো ড্যাশ জোড়া কলা। অর্থাৎ আমরা জানি এক জোড়া মানে কটা? দুটো। তার মানে এখানে বলতে চাইছে যে 84টা কলা আছে, এই 84টা কলা মানে এখানে দুটো করে কলা কতবার এর মধ্যে আমরা পাবো। অর্থাৎ আমরা জানি কোনো একটা বড় সংখ্যার মধ্যে যদি ছোট কোনো একটি নির্দিষ্ট সংখ্যা কতবার ঢুকে আছে এটা বার করতে হয়, সেই ক্ষেত্রে আমরা ভাগ করি। এই ক্ষেত্রেও কিন্তু জিনিসটা একই। দেখো, 84খানা কলা আছে আর বলা হয়েছে এই 84খানা কলা মানে কত জোড়া কলা, অর্থাৎ দুখানা করে কলা যদি আমরা এই 84খানা কলা থেকে বার করে নিই, কতবার আমি দুখানা করে কলা বার করতে পারবো। অর্থাৎ আরো ভালো করে তোমরা বুঝতে পারবে, এটা এইভাবে ভাবো যে 84টা কলার মধ্যে দুখানা করে কলা কতবার আছে। তার মানে দেখেই বুঝতে পারছো অঙ্কটা ভাগ করতে হবে। আর ভাগটা রাফে করে নাও। দেখো, 84কে 2 দিয়ে ভাগ করলে হয়, তোমরা তখন পাবে কত? 42। অর্থাৎ উত্তর হবে 42। দেখো, এবার পরের প্রশ্ন হচ্ছে যে 3 দিয়ে বিভাজ্য সংখ্যার অঙ্কগুলোর সমষ্টি ড্যাশ দিয়ে বিভাজ্য হবে। এখানে কি হবে? অর্থাৎ সমষ্টি মানে যোগফল, তার মানে এটা ভালো করে ভাবো যে 3 দিয়ে বিভাজ্য সংখ্যার অঙ্কগুলোর সমষ্টি, অর্থাৎ যে সংখ্যাটা 3 দিয়ে বিভাজ্য হবে সেই সংখ্যার ভেতরে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোর যোগফল ড্যাশ দিয়ে বিভাজ্য হবে। অতি অবশ্যই 3 দিয়ে বিভাজ্য হবে, কারণ এটাই নিয়ম। যেই সমস্ত সংখ্যার অঙ্কগুলোর যোগফল 3 দিয়ে বিভাজ্য, সেই গোটা সংখ্যাটাও 3 দিয়ে বিভাজ্য হবে, এটাই নিয়ম। সেই জন্য এইখানে উত্তর হবে 3 দিয়ে বিভাজ্য হবে। পরেরটা দেখো, এখানে বলা হয়েছে যে কোনো সংখ্যাকে 7 দিয়ে ভাগ করলে ভাগশেষ হতে পারে 8, 9 আর 5। এটা কত হবে ভাগশেষ? এই ক্ষেত্রেও আমরা কি জানি? আমরা জানি যে কোনো সংখ্যাকে যখন আমরা ভাগ করব তখন যদি সেই ভাগের ক্ষেত্রে ভাগশেষ থাকে তাহলে অতি অবশ্যই সেই ভাগশেষটা ভাজকের থেকে ছোট হবে। ভাগশেষ কখনোই ভাজক বা ভাজকের থেকে বড় হবে না। তাহলে ভাগশেষ যেহেতু ছোট হবে সবসময়, তাহলে দেখো এখানে 7 ভাজক, তাহলে ভাজকের থেকে ছোট যে কোনো সংখ্যা ভাগশেষ হতে পারে। এখানে অপশান যেগুলো আছে 8, 9 আর 5, এর মধ্যে একমাত্র 5 সংখ্যাটা হচ্ছে 7-এর থেকে ছোট সংখ্যা, সুতরাং এই 5টাই হতে পারে ভাজক, এই ভাগশেষ।
তাহলে এবার আমরা পরের অঙ্কতে চলে যাব। দেখো 4 নম্বর অঙ্কটায় আছে যে স্থানীয় মানে ভেঙে গুণ করো, অর্থাৎ এই ক্ষেত্রে তোমাদের সংখ্যাটাকে স্থানীয় মানে ভাঙতে হবে। এখানে দেখো গুণটা দেওয়া হয়েছে 157 গুণ 6 সমান কত, তার মানে এখানে কোন সংখ্যাটাকে তোমায় বিস্তার করতে হবে স্থানীয় মানে 157, এটাকে তোমায় স্থানীয় মানে বিস্তার করে নিতে হবে। অর্থাৎ আমরা জানি 157কে স্থানীয় মানে বিস্তার করলে হয় 150 আর 7। তাহলে নিয়ম অনুযায়ী প্রথমে আমরা 157কে স্থানীয় মানে ভেঙে নেব, আগে 100, তারপরে 50 আর 7, তারপর এদেরকে আবার পরপর 6 দিয়ে প্রত্যেকবার গুণ করতে হবে। 6 দিয়ে গুণ করার পর আলাদা আলাদাভাবে যেটা গুণ পেলাম সেগুলোকে আবার আমাদের যোগ করে নিতে হবে, তাহলেই আমরা উত্তর পেয়ে যাব। আর এইভাবে ভাঙে প্রথমে স্থানীয় মানে ভেঙে তারপর তাদের 6 দিয়ে গুণ করে প্রত্যেককে, তারপরে তাদের যোগ করে দেখবে যেটা পাবে সেটাই হবে নির্ণেয় উত্তর। দেখো 100কে 6 দিয়ে গুণ করলে হয় 600, 50কে 6 দিয়ে গুণ করলে হচ্ছে 300, আর 7কে 6 দিয়ে গুণ করলে হচ্ছে 42। এবার তোমরা 600, 300 আর 42 পরপর যোগ করো, দেখবে যোগফল হবে 942। সুতরাং এই ক্ষেত্রে গুণ করলে গুণফল হবে 942। পরের প্রশ্নটা আছে দেখো, ভাগফল ভাগশেষ নির্ণয় করো। এখানে কি দেওয়া হয়েছে না 801 ভাগ 4 সমান কত, অর্থাৎ এই ক্ষেত্রে আমাদের নতুন যে পদ্ধতিতে আমরা ভাগ করি সেইভাবে ভাগ করে দেখতে হবে যে ভাগফল এবং ভাগশেষ কত হচ্ছে। এইখানে দেখো প্রথমে আছে 4, মানে 8 আছে, তোমায় করতে হবে 4 দুগুণে 8, তাহলে 8 থেকে 8 বাদ দিলে 0, 0 লিখলাম না। এবার পরের শূন্য বিয়োগ করার পর একটা অংশ আমরা একটা সংখ্যা নামাতে পারবো, সেই জন্য শূন্যটা নেমে গেল। এখানে আছে 4, এখানে আছে 0, তাহলে 4কে 1 দিয়ে গুণ করলে হয় 4, যাবে না। তাহলে কিন্তু আমরা কি করতে পারি, 4কে 0 দিয়ে যদি গুণ করি তাহলে গুণফল হবে 0। তাহলে এখানে লেখো 0, এখানে লিখলাম 0, নিচে 0 থেকে 0 বাদ দিলে 0, আর নতুন করে 0 লিখলাম না। দেখো বিয়োগ করার পর যে একটা সংখ্যা আমরা নামাতে পারবো আমরা জানি, তাই জন্য আমি একটাকে নামিয়ে নিলাম। এবার এখানে আছে দেখো 4, এখানে আছে 1, একই রকম ভাবে 4কে আবার 0 দিয়ে গুণ করলাম, 0 হলো। এবার এই 1 থেকে 0 বাদ দিলে হয় দেখো 1, এটা হচ্ছে ভাগশেষ, কারণ বিয়োগ করার পর যেটা আমরা পাই সেটা ভাগশেষ। তাহলে এই 1 হচ্ছে ভাগশেষ এবং ভাগফল হলো 200। এবার দেখো তোমরা 6 নম্বর অঙ্কটা চলে আসো। এখানে একটা শূন্যস্থান দেওয়া হয়েছে আর বলা হয়েছে যে বৃত্ত আঁকা হয় ড্যাশ রেখা দিয়ে, এর উত্তর হবে বক্র রেখা দিয়ে।
বৃত্ত বক্ররেখা দিয়ে আঁকা হয়। দেখো, আর লাস্ট প্রশ্নটা আছে 7 নম্বর, যে 122 থেকে 11 বিয়োগ করা যায় ড্যাশ বার। তাহলে এই অঙ্কটাও ঠিক 1 নম্বর অঙ্কের মতো, অর্থাৎ এখানে বলা হয়েছে যে 122 এটা থেকে কতবার তুমি 11 বাদ দিতে পারবে। কখনোই ভুলেও এটা পরপর যেন একবার দুবার করে বাদ দিয়ে দিয়ে দেখতে যেও না, অনেক বড় অঙ্ক হবে, অনেক সময় লাগবে, উত্তর করার আগে দেখবে সময় চলে গেছে। সুতরাং এর নিয়মটা কি, এখানে বলা হয়েছে একটা বড় সংখ্যা 122, এর ভেতর থেকে কতবার তুমি 11 বাদ দিতে পারবে। অর্থাৎ ধরে রাখো না যে 122খানা কলা আছে, তার মধ্যে থেকে 11খানা কলা তুমি কতবার তুলতে পারবে। তার মানে কি বলতে চাইছি অঙ্কটা, যে 122 একটা বড় সংখ্যা, এর ভেতরে ছোট একটা সংখ্যা 11 কতবার আছে। তোমরা জানো ভাগের নিয়ম অনুযায়ী তখন আমরা ভাগ করি যখন কোনো একটা বড় সংখ্যার ভেতরে কতগুলো একই ছোট সংখ্যা ঢুকে থাকে সেটা বার করতে হয়, তাই তো? তাহলে এখানে 122 সংখ্যাটার ভেতরে কতগুলো 11 ঢুকে আছে এটা বার করতে গেলে আমাদের এটাকে ভাগ করতে হবে। তাহলে ভাগ করে দেখো 122 এটাকে যদি আমরা 11 দিয়ে ভাগ করি তাহলে আমরা এখানে উত্তর পাবো 11 একে 11, দেখো 2 থেকে একবার দিলে 1, আর 1 আর 1 মিলে গেল 0, সেই জন্য শূন্যটা লিখলাম না। তাহলে বিয়োগফল হলো 1। এবার বিয়োগ করার পর আমরা একটা সংখ্যা নামাতে পারি, সেই জন্য দেখো পরের 2 যেটা সেটা নেমে এলো, তাহলে হয়ে গেল এটা 12, তাই তো? এবার দেখো এখানে আছে 11, তাহলে 11 একে 11, তাহলে আবার 11 এই 2 থেকে 1 বাদ দাও, বিয়োগফল হচ্ছে 1, অর্থাৎ এই বিয়োগফলটা হচ্ছে ভাগশেষ। তার মানে এই বিয়োগের মানে ভাগের ক্ষেত্রে ভাগশেষ থাকবে 1 আর ভাগফল 11, অর্থাৎ এই ক্ষেত্রে 122 সংখ্যাটা এর ভেতরে 11 সংখ্যা ঢুকে আছে 11 বার, তাই তো? মানে 11খানা 11 নিয়ে এবং তার সঙ্গে একটা যদি ভাগশেষ যোগ করি তবে আমরা পাবো 122 সংখ্যাটা। অর্থাৎ আমরা বলতে পারি এই 122 সংখ্যা থেকে আমরা 11 11 বার বিয়োগ করতে পারবো।